বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজ 15ই আগস্ট জাতীয় শোক দিবস। বাংলা জাতির জনক, যার মাধ্যমে 1971 সালের মুক্তিযুদ্ধে বিজয়ের হুঙ্কার দিয়েছিল 7ই মার্চের ভাষণে এবং ইনশা আল্লাহ দিয়ে স্বাধীন হয়েছে বাংলার জনতার স্বাধীন রাষ্ট্র ও একটি বিশ্বের বুকে মানচিত্র যার নাম বাংলাদেশ। জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি অন্তরের অন্তঃস্থল থেকে। তাই তার জন্য রইল দোয়া, তার পরিবারের জন্য রইল দোয়া, তার পরিবারের সবাইকে আল্লাহ যেন শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং যারা 15ই আগস্টে শহীদ হয়েছেন তাদের প্রতি আমার দোয়া রইল, আল্লাহ যেন আপনাদের কবরকে একটা শান্তিময় প্রশান্তির একটা কবর বানিয়ে দেয়, আমিন। আসলে বঙ্গবন্ধু হত্যা নয়, যে মানুষটা যারাই বাংলাদেশের জন্য ভালো চেয়েছে, বাংলাদেশের জন্য নিজেদেরকে বিলিয়ে দিয়েছে, তাদের কাছে মানুষ অনেক কিছু পাইছে, জনগণ অনেক কিছু পাইছে। পাওয়ার পর ওই জনগণের মাধ্যমে ইতিহাস বলে যে জ্ঞানীগুণী লোকেরা মৃত্যুবরণ করে তাদের এই হাতে। তো আমি জানি না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির জনক, উনি এই দেশের জন্য আমি যতটুকু দেখেছি, যতটুকু করেছে, তার সর্বোপরি সব তার জনগণের জন্য করেছে। তাই আমরা ভাই আজকের দিনটাকে সরকারি ছুটি দেওয়ার কথা ছিল, আশা করেছিলাম, কিন্তু হয় নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর পরিকল্পনা শ্রেষ্ঠ পরিকল্পনা। আমি ক্ষুদ্র একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে বলতে পারি, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার দোষগুণ সব বিভেদ ভুলে তার জন্য আমি এখন এই শোক দিবসে দোয়া ছাড়া তাকে দেওয়ার মতো আমার কোনো কিছু নাই। তাই দোয়া করি আল্লাহ ওনাদের সবাইকে শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। এবং আরও কিছু কথা আমি বলি, যারা অতীতে 15 বছর আওয়ামী লীগ করে যারা হাতিয়ে নিয়েছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা এই দেশের মানুষের জনগণের যেখানে বাঘ ছিল জনগণের টাকা, ওই টাকাগুলো নিয়ে তারা পালিয়ে গেছে অন্য এক দেশে। আসলে দেশপ্রেম বলতে আসলে কারো মনে সত্যিকারের দেশপ্রেম নাই, সবাই হলো অভিনেতা, অভিনয় করে, অভিনয় শেষ, তারা চলে যায় বিদেশ, কারণ টাকা ইনকাম হয়ে গেছে। আর আসলে আরেকটা, বিএনপি যারা আছেন তারা এখনও ক্ষমতায় আসেন নাই। ক্ষমতা না আইসা আপনারা যা করতেছেন দেশের বিপক্ষে, দেশকে ধ্বংস করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য, আপনারা মনে করবেন না যে আপনারা ক্ষমতায় আসছেন, ক্ষমতায় নতুন কেউ আসতে পারে। তখন আপনারা আপনাদের এই বাহাদুরি, আপনাদের ক্ষমতা না পাওয়ার মূল কারণ আমি মনে করি আপনাদের উচ্চবিলাসিতা এবং উচ্চ মাত্রা আকাঙ্ক্ষা ক্ষমতার। আরে ভাই, ক্ষমতা এমনি আসে না। বিএনপি করেন, নির্বাচন হোক, সংসদে যান, আইন পাশ করেন, দেশ চালান। দেশ না চালাইতে চালাইতে আপনারা শুরু করে দিয়েছেন লুটতরাজ, চারিদিকে শুধু আপনাদেরই পদচারণা। বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু মরে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ শোককে শক্তিতে পরিণত করে আগামী নেতৃত্বে ইনশাআল্লাহ নতুনভাবে যুবকদের নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ গঠন হবে। জাতি ধর্ম নির্বিশেষে এদেশের মানুষ বাস করবে। স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, যার নাম হবে বাংলাদেশ, যার নাম হবে উন্নয়নের বাংলাদেশ, যার নাম হবে স্মার্টার বাংলাদেশ, যার প্রধান নেতৃত্ব থাকবে একমাত্র ওই কর্মীর, ওই নেতার, যার কথা, যার ত্যাগ, যার সময় সবটুকু ছিল শুধু বাংলাদেশ আওয়ামী লীগের জন্য। যোগ্যদের মূল্যায়ন করুন, অযোগ্যদেরকে বিতাড়িত করুন, হাইব্রিডদের ধ্বংস করুন, আর সবাই একসাথে বলুন বয়কট, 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 বয়কট। বিদেশ যারা গেছে পালিয়ে তাদেরকে বয়কট, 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 হাইব্রিডদের বয়কট, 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 যারা টাকার মালিক হয়েছে তাদেরকে বয়কট। দুঃখী মানুষ কষ্টে দিন কাটায়, তাদের খবর আপনারা নেন না, নির্বাচনের সময় খবর নেন, নির্বাচন শেষ, তাদের দাম নাই। আবার আপনারাই ওই মানুষকে মারার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেন। আর আমি আল্লাহর রহমতে আমি একটু বিশ্বাস করি, আজ বা কাল ইনশাল্লাহ যদি আমি রাষ্ট্র ক্ষমতার কোনো একটা ভালো স্থানে যেতে পারি, ইনশাল্লাহ আমি দেশকে পাল্টে দিব ইনশাল্লাহ। এই বাংলা থাকবে সোনার বাংলা, এই বাংলা থাকবে জনগণের বাংলা, এই বাংলা থাকবে বিশ্বের বুকে ইতিহাস সৃষ্টি করে। আমি ফয়সাল মুন্সি বলছি, একদিন আমি সফল হবই হব। যতই বিপদ আসুক, যতই ছেড় আসুক, আল্লাহ যেন আমাকে তা মোকাবেলার শক্তি সামর্থ্য দিয়ে আমাকে সাহায্য করে। তাই আল্লাহর কাছ থেকে আমি গায়েবী সাহায্য কামনা করি এবং আমার শত্রুদেরকে হেদায়েত দান করি, এবং হেদায়েত দান না হইলে তাদেরকে নিস্তেজ করে দিই। আর আমরা এগিয়ে যাই প্রগতির পথে, উন্নয়নের পথে, সকলের সাথে মিলেমিশে একই সাথে একই সুরে বলি, জয় বাংলা, জয় হোক বাংলাদেশের প্রতিটি জনগণের, প্রতিটি মানুষের, প্রতিটি নেতার। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিন।